একটা দুটো দিন নয়, এক আধ বছর নয়, 30 বছর ফেরাউনের বুকে পা দিয়ে তার বাড়িতে লালিত পালিত হয়েছে। ঠিক না বেঠিক? ফেরাউন
অত্যাচারী, খোদাদ্রোহী, খোদা দাবিদার, সেই ফেরাউন মুসা সালামের কাছেই পরাজিত হয়েছে। খোদার গজবে লোহিত সাগরে
ডুবে মরেছে। সেই মুসা আলাইহিস সালামকে আল্লাহ ফেরাউনের অত্যাচার থেকে বাঁচিয়ে মিশরে তার দ্বারাতে আল্লাহ দ্বীন কায়েম করিয়েছেন। ফেরাউনকে নিপাত করে সালামকে আল্লাহ পাক রাজত্ব দিয়েছেন। সেই পয়গম্বর মুসা সালাম হাসরের ময়দানে কি করবে জানেন? আমি পয়গম্বর, আমি নবী, আমি রসুল, এইরকম করবে না।
শোনো মুসলমান, রাসূলুল্লাহ জানিয়েছেন আদম আলাইহিস সালাম থেকে পয়গম্বর ঈসা সালাম, সকল আম্বিয়া আলাইহিস সালাতু সালাম সকলে নফসি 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 করবে। সবাই কাঁদবে কাঁদবে কাঁদবে, আমার উপায় কি হবে, আমার উপায় কি হবে? ও মুসলমান, যে ময়দানে মাশরে আম্বিয়া আলাইহিস সালামদের হালাত, আম্বিয়া আলাইহিস সালামদের অবস্থাটা আল্লাহ আমাদেরকে জানিয়েছেন, রাসূলুল্লাহ আমাদেরকে জানিয়েছেন, শুধু আমাদের সতর্ক হওয়ার জন্য, আমাদেরকে ভয় করার জন্য, আমাদের আমল সঞ্চয়ের জন্য। পয়গম্বর মুসা সালামকে দেখতে পাওয়া যাবে, দেখতে পাওয়া যাবে। পয়গম্বর মুসা সালাম হাসরের ময়দানে চিৎকার দেবে আর বলবে, লা আসআলুকা, আয় মাবুদ আল্লাহ, আমি চাই না আপনার কাছে আবি, আমার পিতা, ওয়ালা আসআলুকা উম্মি, আল্লাহ আমি চাই না আমার মাকে, ওয়ালা আসআলুকা উখতি, আল্লাহ আমি চাই না আমার বোনকে, আমার বোন চিনি না, মা চিনি না, বাপ চিনি না, আসআলুকা আল-ইয়াউমা নাফসি, আমি মুসা আজ এই হাসরের ময়দানে প্রথম নিজে বাঁচতে চাই।
জোরে বলে বলেন, পয়গম্বররা গুনাহগার না নিষ্পাপ? কথা বলেন না, পয়গম্বর আলাইহিস সালাম যারা, তারা কি গুনাহগার? নিষ্পাপ। আমাদের আকায়েদ,
আমাদের আকীদা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদায়
সারা জমিনে যত, পৃথিবীতে যত পয়গম্বর এসেছেন, সমস্ত নবীগণ, সমস্ত পয়গম্বর, সমস্ত আম্বিয়া সকলেই নিষ্পাপ, বেগুনাহ, মাসুম। তারা কোনো কবিরা গুনাহ করেনি, আর তাদের বর্তমান কোনো গুনাহ নেই। সেই পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম, যাকে আল্লাহ দুনিয়ার রাজত্ব দিলেন, এত বড় নিয়ামত দিলেন, সারা পৃথিবীর বাদশা আল্লাহ তার হাতে দিলেন বাদশাহী, যিনি জিনের বাদশা, মানুষের বাদশা, পশু পাখিরও বাদশাহী করেছেন, তাদের ভাষাও তিনি বুঝতেন। এত বড় নিয়ামত প্রাপ্ত পয়গম্বর হযরত সুলাইমান সালাম হাসরের ময়দানে আল্লাহর আরশের খুঁটি ধরে কাঁদবে আর বলবে, মালিক,
আয় বলবে মালিক,
আমার উপায় কি হবে? যিনি গোটা দুনিয়ায় বাদশা ছিলেন, হাসরের ময়দানে আল্লাহর কাছে তিনি কাঁদবে আর বলবে, আল্লাহ আমার উপায় কি হবে?
পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম কাঁদবে। তাকে জিজ্ঞেস করা হবে, জাতির পিতা কাঁদছেন কেন?
তো তিনি বলবেন, যখন ওরা আমাকে ডেকে নিয়ে যাচ্ছিল মেলায়, জানেন তো নাকি,
ওরা আমার স্বজাত বলছিল, ইব্রাহিম চল মেলায় যাব।
তো যে নবী হবে সে কি মেলায় যেয়ে ঠেলা ঠেলি করবে? নবীদের মানে?
উনি বললেন, না আমি যাব না। ওরা জোর করে পেড়াপিড়ি করে হাত পা ধরে টানাটানি করছে, যেতে হবেই হবে।
উনি তখন বললেন, ফাকালা ইন্নী সাকিম, কোরআনে এসেছে। উনি তখন বললেন, এইভাবে তোরা আমার টানা হেঁচড়া করিস না, আমি অসুস্থ। যাওয়ায় না বলে ভান করলেন,
যাবে না বলে বাহানা করলেন, যাবে না বলে
বললেন আমি অসুস্থ। তা ওরা বলল, যখন ইব্রাহিম তুমি অসুস্থ তাহলে থাকো, আমরা যাই। আসলে ওনার যাওয়ার ইচ্ছা নেই, ওই জন্য অসুস্থ বলে কাটালেন। আর এইরকম আমরাও মাঝে মাঝে একটু বলেন না, আমরাও করি, যাওয়ার ইচ্ছা নেই, যা একটা দোহাইতে কাটাই। হুজুর আলী এলেন না কেন? তা হুজুর বলল, আজ অসুস্থ, আমি যেতে পারবো না। যদি সত্যি অসুস্থ হয় ঠিক আছে, আর যদি আর এক জায়গায় বড় দান মারতে যায়, এখানে আসলি কত 5-7 হাজার, অন্য জায়গায় গেলি 7 দুগুণ 14,000। হুজুর এখানে না এসে যদি আর এক জায়গায় যায়, তাহলে ওটা কি ইব্রাহিম সালামের মতো হবে না চিরিংবাজি হবে? মাঝে মাঝে কৌশল ঠিক আছে, অসুস্থ হলে একটু বলতে হবে, সে আলাদা।
তো যাই হোক, যেটা বলতেছিলাম,
ইব্রাহিম সালাম বললেন আমি অসুস্থ, যাব না। ওরা টানাটানি করে বলল, হলো না, ছেড়ে দাও, ইব্রাহিম অসুস্থ থাক। আসলে নবী ইব্রাহিম কি মিথ্যে কথা বলেছে? শরীর কিন্তু চাঙ্গা, আর চাঙ্গা কিনা দেখেন, ওরা যখন সবাই চলে গেছে, বড় এক কুড়ুল কাঁধে লেছে, কুড়ুল কাঁধে নিয়ে যে ঘরে সব ওদের ওনার বাপ দাদা বংশের লোকেরা যা তৈরি করত, সেই আসনামগুলো, ওনার আরবিতে বললে সমস্যা নিয়ে, বাংলায় বললে সমস্যা,
ওই আসনামগুলো ভেঙে কুড়ুলতে মানে কুপিয়ে চুরমার
করে ধূলিসাৎ করে বড়টা রেখে দিয়েছে, আর তার গলায় ঝুলিয়ে দিয়ে এসে শুয়ে আছে। এইবার একটু ক্লান্ত ক্লান্ত ভাব, কোপাকুপি কাজ করিস তো, কোনটা পাথরের, কোনটা মাটির, কোনটা কাঠের, সব গড়ে গেছে, বুঝলেন? এইবারে শুয়ে আছে। আর ওরা ঘরে ফিরে এসে দেখে যে সর্বনাশ, এই কাজ করলো কে?
কে করলো? সবাই তো আমরা মেলায় গিয়েছি, যাইনি ওই বেটা, তাহলে এ কাজ ওই করেছে। মানে কার দিকে ইঙ্গিত? সবাই এসে ধরেছে, ইব্রাহিম তুমি এই কাজ করলে? ইব্রাহিম সাল্লাম বলেননি যে আমি করেছি, বলেননি যে আমি করিনি, চুপচাপ আছে। চুপ থাকাটা খানিকটা সম্মতির লক্ষণ বলো।
তোরা যখন বললে করলে কেন, পেড়াপিড়ি করছে,
ইব্রাহিম সালাম তখন কিছু কৌশল অবলম্বন করে বললেন, আমি কি করেছি তোমরা কি দেখেছো? না, চলো, তুমি যদি বিশ্বাস না করো চলো। ইব্রাহিম সাল্লামকে ধরে নিয়ে গেছে, চলো। সেই ঘরে ঢুকে দেখে সব চুরমার হয়ে আছে, আর বড় আব্বা তো বলছে এই তো আছে, আর ওর হাতে কুরুল, তাহলে ওইটি করে কিনা জিজ্ঞেস করো। হয়তো এই এদের উপরে এর হিংসা আছে, এ বড়, আর ছোটদেরকে হয়তো কুপিয়েছে, ওর হিংসা করো, ওদের উপরে হিংসা করে বড়টা তো করতে পারে, ও জিজ্ঞেস করো। তোরা বলছে ইব্রাহিম তুমি কি পাগল নাকি? তোমার তো কোনো বসুজ নেই, ও তো মাটির দেলকো, মাটির তৈরি কি পাথরের তৈরি, তো কথাও বলতে পারে না, চোখ দুখানা আছে কিন্তু দেখতে পায় না, কান দুটো করা আছে কিন্তু শুনতে পায় না, মুখ একটা করা আছে কিন্তু বলতে পারে না, হাত চারটে জায়গায় আটটা থাকতে পারে কিন্তু হাত নড়ে না, তো ও কি করে কোপাবে, ও কি করে করবে? ইব্রাহিম খলিলুল্লাহ বললেন, তাহলে অ্যাকচুয়ালি পাগল আমি না,
আমি যদি পাগল হতাম তাহলে ওই মূর্তির কাছে মাথা নত করতাম, আমার যদি মাথা খারাপ হতো তাহলে আমি ওই মূর্তির কাছে সাহায্য চাইতাম। অ্যাকচুয়ালি ও বলতে পারে না, দেখতে পায় না, শুনতে পায় না, কিচ্ছু করতে পারে না,
তোমরা তার কাছে সবকিছু চাও কেন? তার তো বলার ক্ষমতা নেই, কওয়ার ক্ষমতা নেই, দেওয়ার ক্ষমতা নেই, কিছু ক্ষমতা নেই, তোমরাই বলছো, তাহলে আবার তোমরা তার কাছে কেন সাহায্য চাইছো? আর কেন বা তাকে মালিক, কেন বা তাদেরকে প্রভু বলছো? ওরা দেখলো ইব্রাহিম যা বলছে তা তো কেটে দেওয়া যাবে না, কথা তো ঠিক, আমরাই তৈরি করি, আমরাই গড়ি, আমরাই ভাঙি, এর তো কোনো জীবন নেই, এর তো কিচ্ছু নেই। ওরা তখন দেখলো না, আমরা যেটা করে আসছি ইব্রাহিম তার খেলাফ,
ইব্রাহিম তার খেলাফ, তাহলে তার বিরুদ্ধে এখনকার বাদশা নমরুদের কাছে নালিশ দিতে হবে, তার শাস্তির ব্যবস্থা করতে হবে। তখন ইব্রাহিম আলাইহিস সালামের উপরে অনেক অত্যাচার হলো, জুলুম হলো, আগুন তৈরি করে সেই আগুনের ভেতরে ফেলে দেওয়া হলো। সেই আগুনে ইব্রাহিম খলিলুল্লাহ পড়লেন। ফেরেশতারা এসে বললেন, যদি চান একবার বলেন, এই আগুন নিভিয়ে দেই, এই আগুন বাতাস দিয়ে উড়িয়ে অন্য দেশে পার করে দিই, এই আগুন নিশ্চিহ্ন করে দেই। পানির ফেরেশতা এসে বলে, ইব্রাহিম যদি বলেন তো এই পানি দিয়ে আগুন এক্ষুনি নিভিয়ে দিই। সব ফেরেশতাদের দাবি আপনি শুধু বলেন। ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম বলেন, না, আমি তোমাদের কাছে সাহায্য কেন চাইবো? আমার সাহায্য করবার জন্য আমার মালিক আলাইসাল্লাহু বিকাফিন আবদাহ, আমার আল্লাহ বলছেন আমি কি যথেষ্ট না? তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়া।
ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। তোমরা চলে যাও, আমার পরীক্ষা আমার মালিক নিচ্ছেন, আমার আল্লাহর জন্য ইব্রাহিম যদি পুড়ে আমার আল্লাহ পাক খুশি, ইব্রাহিম পুড়ে ছাই হয়ে গেলে যদি আল্লাহ খুশি হন, তাহলে এই জীবন আল্লাহর জন্য পুড়ে যাক, তোমাদের আগুন নিভাতে হবে না। তোমাদের আগুন লেবাতে হবে না, আগুন এখান থেকে পার করতে হবে না। আমি যদি আল্লাহর জন্য পুড়লে আল্লাহ খুশি হন, ব্যাস, এটাই তো আমার জন্য সবচেয়ে বড় পাওনা। ইব্রাহিম নবী কিন্তু যেমন তেমন লোক না, বলতেন ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি
লিল্লাহি রাব্বিল আলামিন। আমার এই নামাজ, আমার জিন্দেগির ত্যাগ আর কুরবানি, আমার বেঁচে থাকা আর আমার মরে যাওয়া সবটাই আমার মালিক আল্লাহর জন্য হবে।
আর আমার সমাজের যুবকদের বেঁচে থাকা কার জন্য? কার জন্য বেঁচে আছে? বলছে তুমি না থাকলে আমি বাঁচব না, তুমি আসো বলে আমি বেঁচে আছি। এই তাই তো নাকি?
মুসলমান ছেলেরা, যুবক জওয়ানেরা, মুরব্বীরা, মা বোনেরা, ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামকে ওই অগ্নিকুণ্ড থেকে কে বাঁচালেন? আমার আল্লাহ বাঁচালেন। আল্লাহ পাক অর্ডার দিলেন, জিবরাইল এই মুহূর্তে জমিনে চলে যান। জিবরাইলের 600 ডানা আছে, একবার ডানা বাইলে আসমান থেকে জমিনে চলে আসে, একবার ডানা বাইলে মানে এক মুহূর্তে জিবরাইল চলে এলেন। আমার আল্লাহ বলে দিলেন, জিবরাইল যে বলো, কুলনা ইয়া নার, ইয়া নার, আয়াগুন কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। ও আগুন আমার ইব্রাহিম খলিলুল্লাহর জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যা।
বারদুন যদি শুধু ঠান্ডা বলতেন তা এমন ঠান্ডা হতো বরফ হয়ে যেত। আল্লাহ বারদুম ওয়া সালাম বললেন, মানে নাতিশীতোষ্ণ, that is air condition, এমন হয়ে গেল যেন উনি ফুলের বাগান, আনন্দে আগুনের ভিতরে ঘুরে ফিরে বেড়াচ্ছেন, আগুনের ভিতরে আছেন, কোনো কষ্ট, কোনো হিটার হিট গরম লাগে। ভাই আমার,
সেই ইব্রাহিম খলিলুল্লাহ তাহলে আল্লাহর কত বড় প্রিয় পয়গম্বর। সেই ইব্রাহিম খলিলুল্লাহ ময়দানে মাশরে বলবে, রব্বুল আলামিনের দরবারে মুখ দেখাবো কি করে? ওরা যখন ডেকেছিল বলেছিল ইব্রাহিম চলো,
আমি সুস্থ ছিলাম, কিন্তু বলেছিলাম আমি তো অসুস্থ। এখন আল্লাহ যদি বলে ইব্রাহিম সুস্থ থেকেও কেন অসুস্থ বললে?